না কোনো কীটনাশক, না কোনো কেমিক্যাল, না কোনো মেডিসিন। বন্ধুরা, আজকে দশটি আইডিয়া তোমাদের সাথে শেয়ার করবো, যার দ্বারা তোমাদের বর্ষাকালে কোনো টিকটিকি, আরশোলা, মশা, ইঁদুর, ছারপোকা, ছুঁচো, কোনো রকম পোকা মাকড় ঘরে ঢুকতে সাহস পাবে না। এই দশটি আইডিয়া তোমরা যদি জানতে পারো তোমাদের জীবন চমকে যাবে বন্ধুরা। হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি কিন্তু আজকে তোমাদের সাথে দারুণ দারুণ টিপস নিয়ে। ক্যাম্পা খেয়ে ক্যাম্পার বোতল কখনোই ফেলে দেবে না বন্ধুরা। এই যে বোতলগুলো কতটা কার্যকরী তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। এই ক্যাম্পার বোতল দিয়ে তোমরা কি কি কাজ করতে পারবে সেটা বলছি। আর তোমাদেরকে বলবো যে আজকে ন্যাপথলি দিয়ে তোমাদের কিছু আইডিয়া শেয়ার করব। তোমরা যদি জানো এই আইডিয়াগুলো তাহলে তোমাদের অনেক উপকার হবে আর তোমরা অনেক কাজ করতে পারবে। তো দেখো বন্ধুরা, এই বোতলটাকে কিন্তু আমি একটু মোটা মোটা মানে বড় বড় করে একটা রড দিয়ে আমি এরকম ফুটো করে নিয়েছি। তোমরাও কিন্তু এভাবে ফুটো করে নেবে। দেখো আমি অসংখ্য ফুটো করেছি, নিচের দিকে ফুটো করিনি, আমি করেছি উপরের দিকে ফুটো। আর দেখো আমি ঘন ঘন করে ফুটো করেছি, ঢাকনার মধ্যেও কিন্তু আমি দুটো তিনটে ফুটো করেছি। আর এর মধ্যে ভরে দিয়েছি পাঁচ সাতটা ন্যাপথলি। বন্ধুরা, আমরা যেখানে জুতো রাখি, এই বর্ষাকালে জুতোর মধ্যে কিন্তু অনেক গন্ধ হয়, জুতোর আলমারিতে গন্ধ হয়, জুতোর আলমারি খোলা যায় না, জুতোর আলমারি খুললে গন্ধে কিন্তু মাথা ঘুরে যায়। আর এর মধ্যে কিন্তু অনেক গন্ধ থাকে, বর্ষাকালে বেশি হয়। তো তোমরা এরকম একটা কৌটোর মধ্যে যদি খানিকটা ন্যাপথলি ভরে এরকম করে রাখতে পারো তাহলে কিন্তু এই প্রবলেম থেকে তোমরা মুক্তি পাবে। কোনো জুতোতে গন্ধ হবে না, আর আলমারির ভিতরেও কিন্তু কোনো রকম গন্ধ থাকবে না। আমি দেখো নিচের দিকে এটাকে রাখলাম। আর একটা টিপস তোমাদের শেয়ার করি, আমরা রেগুলার পরার জুতোগুলো দেখো উপরে রেখেছি আর নিচে রেখেছি আমি যেগুলো আমি বাইরে পরে ঘুরতে যাওয়ার জুতোগুলো আমি প্লাস্টিকে র্যাপ করে রেখেছি। তো উপরে রেগুলার জুতোগুলো আর নিচে কিন্তু র্যাপ করা জুতোগুলো, উপরে জুতোগুলো থেকে নোংরা পড়লেও আর মানে যেগুলো র্যাপ করে রেখেছি সেগুলো কিন্তু সবসময় পরিষ্কার থাকবে। তো এই টিপসটা তোমরা ফলো করতে পারো। এতে কি হবে, আমরা যখন বাইরে যাব হুটফাট করে আমাদের জুতোগুলো কিন্তু একদম পরিষ্কার থাকবে, নোংরা থাকবে না। উপরে নোংরা জুতো থাকবে আর নিচে ভালো জুতোগুলোতে প্লাস্টিকে তোমরা র্যাপ করে এভাবে রেখে দেবে। আর জুতোর আলমারিতে কিন্তু একদম গন্ধ থাকবে না। তো বন্ধুরা, এর পরের টিপসটা তোমাদের শেয়ার করি। এই যে দেখো খাতা, বন্ধুরা এই খাতাগুলো আমাদের পুরনো খাতা, আমার বাচ্চার। তো এই খাতাগুলো আমি ফেলে না দিয়ে কি একটা কাজ করব তোমাদের দেখাই। দেখো এই খাতার তিন চারটে পৃষ্ঠা আমি নিয়ে নিয়েছি, আর আমি এখানে এক টাকা দামের দু পাতা শ্যাম্পু নিয়ে নিয়েছি, ঠিক আছে। এই শ্যাম্পুগুলোকে এই পাতা মানে এই খাতার পাতাগুলোতে আমি কিন্তু পুরোপুরি মাখিয়ে দেবো। দেখো কিভাবে মাখা। এই খাতার যে পাতাগুলো এর মধ্যে শ্যাম্পু মাখালে কি হবে সেটা তোমাদের অবশ্যই বলবো। এই যে শ্যাম্পুটা মাখিয়ে আমি একটুখানি হাওয়ায় শুকিয়ে নিচ্ছি। এমনি দেখো এটাকে কি করবে, রাত্রেবেলা এরকম ভালো করে শ্যাম্পু মাখিয়ে, আলাদা করে কারেন্ট খরচা করার দরকার নেই, এরকম শ্যাম্পু মাখিয়ে রাত্রেবেলায় বেডরুমের যেখানে ঘুমাবো এরকম একটা আশেপাশে জায়গায় এগুলোকে শুকোনোর জন্য রেখে দেবে। সকালবেলা দেখবে একদম কড়কড়া হয়ে গেছে। তো দেখো আমি কিন্তু এইভাবে উল্টে পাল্টে শুকিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এটা কি কাজে লাগাবো তোমরা দেখলে অবাক হবে এবং চমকে যাবে।
তো এটা একটু শুকাক, আমি তোমাদের সাথে একটা টিপস দেখাই, একটা দারুণ টিপস। দেখো আর একটা বোতল আমি এরকম ফুটো করে নিয়েছি, একটা বোতল তো জুতোর আলমারিতে রেখেছি, আর একটা বোতল এরকম ফুটো করে নিয়ে কিছুটা ন্যাপথলি এর মধ্যে ভরে দিয়েছি, ঠিক আছে। কিছুটা ন্যাপথলি ভরে দেওয়ার পরে কি করছি দেখো বন্ধুরা, এই যে যে শ্যাম্পুর পেজটা, এটাকে আমি কি করব, একটা নিয়ে নিয়েছি, দুটো অন্য কাজে লাগাবো, আর একটা আমি কিন্তু এই কাজটা করবো যে এতে লাগাবো। তো দেখো এই ন্যাপথলির মধ্যে দুটো এরকম আমি ভরে দিলাম কাগজ। এই যে এই শ্যাম্পুটা দিয়ে যে এটাতে মাখিয়েছিলাম বন্ধুরা, শ্যাম্পুটার গন্ধটা কিন্তু এই কাগজের মধ্যে লেগে গেল। এবার এটাকে নিয়ে সোজা আমি বাথরুমে রেখে দেবো বন্ধুরা। বাথরুমে এই ন্যাপথলি আর এই শ্যাম্পুর এই বোতলটা আমি রাখবো, এতে কিন্তু বাথরুমে কোনো রকম গন্ধ আসবে না। একটা ভ্যাবসা গন্ধ বর্ষাকালে থাকে বাথরুমে, তো এই গন্ধটা দূর করার জন্য কিন্তু বাথরুমে এটা অবশ্যই ব্যবহার করবে। কোনো রকম গন্ধ বাথরুমে হবে না, পোকামাকড় ঢুকবে না, একদম ওডোনিলের কাজ করবে। একদম তোমাদের বাথরুম সব সময় একটা ন্যাপথলির দারুণ গন্ধ বেরোবে, সাথে শ্যাম্পুর পাতা দেওয়ার কারণে এটা কিন্তু আরও সুন্দর গন্ধ বাথরুমে খুললেই তোমরা পাবে বন্ধুরা। আর এক আর যে দুটো পাতা ছিল সেই পাতা দুটোকে আমি কিন্তু হাওয়ায় ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার এই পাতাগুলোকে আমি কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করি। অনেক সময় ঘুরতে গেলে আমাদের পেপার সোপ কিনতে হয়, তো বন্ধুরা পেপার সোপ যদি কিনতে হয় তো পয়সা লাগে, তো তোমরা এরকম এক টাকা দু টাকা খরচা করে তোমরা কিন্তু নিজেরাই ঘরে পেপার সোপ বানিয়ে নিতে পারো। দেখো আমি এখান থেকে একটা পেপার নিয়ে হাত ধুচ্ছি, যতটুকু আমার প্রয়োজন সাবানের ততটুকুই কিন্তু আমার হাতে সাবান লাগছে। এবার আমি এইগুলোকে একটা কন্টেনারের মধ্যে ভরবো বন্ধুরা, আর এটাকে আমি কোথায় রাখবো সেটা বলছি। ঘুরতে গেলে তো এটা আমি ব্যবহার করবোই, কিন্তু বাড়িতে এটাকে কি কাজে ব্যবহার করবো সেটা তোমাদের বলি। এই যে দেখো বাথরুমে আমরা হ্যান্ড ওয়াশ রেখে থাকি, আর বাচ্চারা কিন্তু অনেকটা করে হ্যান্ড ওয়াশ বন্ধুরা ব্যবহার করে, ঠিক আছে, ওরা নষ্ট করে। তো হ্যান্ড ওয়াশের দামটা অনেকই, যদি আমি এরকম পেপার সোপ একটা কন্টেনারে বাথরুমে রেখে দিতে পারি তো প্রত্যেক দিন একটা করে ওরা বার করবে, আর হাত ধুতে কিন্তু একদম ওদের সাবান খরচ হবে না, একদম এটা কিন্তু সঞ্চয় করতে পারবে তোমরা টাকাটা। বাচ্চারা হ্যান্ড ওয়াশ বা সাবান অনেক নষ্ট করে, তো এরকম একটা করে পাতা বার করবে আর হাত ধোবে, তাহলে কিন্তু বন্ধুরা তোমাদের এই সাবানের খরচটা বেঁচে যাবে। আর তারপরে মাত্র দু টাকায় সারা মাস তোমরা হাত ধুতে পারবে। তো দেখো বন্ধুরা এই টিপসটা কিন্তু দারুণ, তোমরা কিন্তু এটা অবশ্যই ফলো করতে পারো। এই পেপার সোপ নিজেই বানিয়ে নাও আর নিজেই কিন্তু ঘরে কাজে লাগিয়ে দাও। এবার দেখো বন্ধুরা আরেকটা বড় ডিব্বা নিয়ে নিয়েছি আমি। এই ডিব্বাটার মধ্যে কি করেছি দেখো, মাথাটা একদম অসংখ্য ফুটো করে নিয়েছি, দেখো কতগুলো ফুটো করেছি। আর কি করব দেখো, এটার মধ্যে কিছুটা ন্যাপথলি নিয়ে নিয়েছি, আর তারপরে এক চামচ কালো জিরে নিয়েছি, কিছুটা ন্যাপথলি, এক চামচ কালো জিরে, এক চামচ চা পাতা আর পাঁচ ছটা তেজপাতা।
কী কী নিলাম বন্ধুরা? ন্যাপথলি, চা পাতা, কালো জিরে আর তেজপাতা নিয়ে কিন্তু এটার মধ্যে আমি পুরো ভরে নিয়েছি। এরপর আমি নিয়ে নিচ্ছি সাবানের একটা প্যাকেট। সাবানের প্যাকেটের মধ্যে কিন্তু দারুণ সুন্দর গন্ধ থাকে বন্ধুরা, তোমরা তো জানো। আর এই সমস্ত জিনিসগুলো আমি এক জায়গায় করলাম, যেমন ন্যাপথলি, চা পাতা, তেজপাতা, কালো জিরে আর সাবানের খোলা। এগুলোকে দিয়ে কিন্তু আমি একটা কন্টেনারে ভরে আমি চলে এলাম আলমারিতে। আলমারিতে বর্ষাকালে কিন্তু ভ্যাপসা গন্ধ থাকে বন্ধুরা, এটা তোমরা সবাই জানো। জামা কাপড় যতই কমফর্ট দিয়ে ধোও তাও কিন্তু গন্ধ থেকে যায়। তো পোকা মাকড় আরশোলা কিছু যাতে আলমারিতে ঢুকতে না পারে তার জন্য এই সলিউশনটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমরা যদি বাস্কে জামা রেখে থাকো তাহলে বাস্কে রেখো, আলমারিতে রাখলে আলমারিতে যেখানেই জামা কাপড় রাখবে এরকম একটা কৌটো রেখে দাও, কোনো দিন আলমারিতে ছাড় পোকা বা আরশোলার উৎপাত হবে না। এর পরের টিপসে তোমাদেরকে দেখাই, একটা গোটা লাক্স সাবান নিয়ে নিয়েছি আমি দশ টাকা দামের, ঠিক আছে। এই সাবানটাকে ভালো করে ঘষে ঘষে আমি কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তো গ্রেটার দিয়ে গ্রেট করার পরে আমরা কি করব দেখো বন্ধুরা, এটা দেখবে একটা গ্রেটার দিয়ে গ্রেট করার পরে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, গোটা গোটাই মানে গুঁড়ো গুঁড়ো হবে। আর তারপরে কিছুটা ন্যাপথলি নিয়ে নেবে বন্ধুরা, সেই ন্যাপথলিটাকে ভালো করে গুঁড়ো করে নাও। ভালো করে গুঁড়ো করে নিয়ে এই সাবানের সাথে এই ন্যাপথলিকে মিক্স করতে হবে। তো দেখো এই সাবানের গুঁড়োর সাথে ন্যাপথলিটাকে আমি ভালো করে মিক্স করব। ন্যাপথলিটা কিন্তু গুঁড়ো করে নিতে হবে, গোটা থাকলে হবে না, একদম পাউডার বানিয়ে নিতে হবে। তো এবার দেখো ন্যাপথলির সাথে সাবানটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। বন্ধুরা এটা কি কাজে লাগাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। এবার এর মধ্যে নিয়ে নেব বেশ পরিমাণে হারপিক। দেখো আমি কতটা হারপিক নিয়েছি, অনেকটা হারপিক নিয়েছি। আর নেব বন্ধুরা এর সাথে একটা মাত্র জিনিস, তোমরা যে কোনো জিনিস ব্যবহার করতে পারো, যেমন ধরো আটা বা বেসন বা ময়দা, এই তিনটে জিনিসের মধ্যে তোমরা ব্যবহার করতে পারো। আমার এখানে বেসন নিয়েছি, বেসনটা না আমার নষ্ট হয়ে গেছিলো, অনেক দিন ধরে খাওয়া হয় না, বেশি করে আনা হয়েছিল, পড়েছিল, নষ্ট হয়ে গেছে। তো এই নষ্ট বেস বেসনটাকে আমি এটার মধ্যে ঢেলে দিলাম আর সুন্দর করে মেখে নিলাম বন্ধুরা। মেখে নেওয়ার পরে এরকম ছোট ছোট করে একটা করে বল বানিয়ে নিচ্ছি। এবার এই বলগুলোকে আমি কি কাজে লাগাবো আর কিসের জন্য সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। বন্ধুরা বলটা বানাবার সময় মাথায় রাখবে বলটা যেন নরম নরম হয়, যেন শক্ত না হয়। মানে আটা বা ময়দা বা বেসন যাই দাও একদম শক্ত বল বানাবে না, মিডিয়াম সাইজের বানাবে, যেমনটা আমরা বড়া ভেজে থাকি ঠিক তেমনটা। এবার ঘরের কোনায় কোনায় এরকম এক একটা বলস বন্ধুরা রেখে দাও। এই এক একটা বল ঘরের কোনায় কোনায় রেখে দাও, যেমন ধরো খাটের তলায়, আলমারির তলায়, আলনার তলায়, ড্রেসিং টেবিলের তলায়, ডাইনিং টেবিলের তলায়, ফ্রিজের তলায়, ওয়াশিং মেশিনের তলায়, মানে যত চিপা চাপা জায়গা আছে বন্ধুরা এগুলোকে একটা করে রেখে দাও। এতে কি হবে, বর্ষাকালে পিঁপড়ের থেকে মুক্তি পাবে, বর্ষাকালে ইঁদুর থেকে মুক্তি পাবে, বর্ষাকালে টিকটিকি থেকে মুক্তি পাবে, বর্ষাকালে আরশোলা থেকে মুক্তি পাবে। এই একটা রেমেডি যদি ভুল করেও কোনো পোকামাকড় খেয়ে নেয় বন্ধুরা, তারা রিপিট করে আর ঘরে আসবে না, তারা একেবারে খাবে ঘরে আর মরবে বাইরে। তো টিপসটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। এটা কিন্তু সম্পূর্ণ আমার টিপস, আমি কিন্তু আজকের ভিডিওটা কাউকে দেখে বানাইনি বা কারুর ভিডিও দেখে তোমাদের শেয়ার করিনি, এটা কিন্তু সম্পূর্ণ আমার ঘরের টিপস। এবার তোমাদের সাথে আমি আরেকটা টিপস শেয়ার করি যেটা আমি করে থাকি বর্ষাকালে। আরশোলা, টিকটিকি, ইঁদুর, ছুঁচো, পোকামাকড় সবই তো বেরোলো। এবার তোমাদের সাথে যে টিপসটা শেয়ার করব সেটা দিয়ে কিন্তু বন্ধুরা দারুণ একটা কাজ তোমরা করতে পারবে, সেটা হলো মশা তাড়ানোর উপায় তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? দেখো এখানে নিয়ে নিচ্ছি আমি ন্যাপথলির গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি কিছুটা বেকিং সোডা। এই ন্যাপথলি আর বেকিং সোডা দুটোকে মিক্স করবে, আর এর মধ্যে নিয়ে নেবে কিছুটা কর্পূর, কর্পূরও গুঁড়ো করবে। এবার এই তিনটে উপকরণ ন্যাপথলি, বেকিং সোডা আর কর্পূর, এই তিনটে উপকরণকে ভালো করে মিক্স করবে। মিক্স করার পরে একটা বাটিতে সুন্দর করে পানি দিয়ে রাতভর ভিজিয়ে রাখবে, সারা রাত এটাকে ভিজিয়ে রাখবে। আর পরের দিনকে সকালবেলায় এই যে উপরের পানিটা, পানিটা নেবে, নিচেরটা নয়, পানিটাকে ভালো করে নেবে। এটা কিন্তু পুরো নরম হয়ে গলে গেছে বন্ধুরা, একদম মাখন হয়ে গেছে। এবার এই স্প্রে বোতলটা নিয়ে কি করবে সেটা তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। ঘরের পর্দায় পর্দায়, ঘরের যত পর্দা আছে সেই সব পর্দায়, ঘরের যত চিপা চাপা কোনা, যেসব জায়গায় মশার উৎপাত বেশি, মশা ঘোরাফেরা করে, সেই সব জায়গায় এই রেমেডিটাকে স্প্রে করো বন্ধুরা একবার। আমি কথা দিচ্ছি, ঘরে আরশোলা দেখো আমি রাত্রিবেলায় এইটা দিয়ে স্প্রে করেছিলাম আর স্প্রে করে শুয়েছি, সকালে এই অবস্থা তোমাদের সাথে শেয়ার করছি দেখো। মানে আমি এইভাবে করেই কিন্তু আরশোলা মশা তাড়াই। তোমরা কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো, তোমাদের ঘরের কোনো রকম আরশোলা স্প্রে কিনতে হবে না। বন্ধুরা এই স্প্রেটা এতটাই কার্যকরী, তোমরা না ব্যবহার করলে বুঝতে পারবে না। আমি এইটা ব্যবহার করার পরে টিকটিকি আমার ঘর থেকে একদম গায়েব হয়ে গেছে, আর সাথে আরশোলা। আমার ঘরে টিকটিকি আরশোলা পাবে না। এটা দিয়ে তোমরা তিনটে জিনিস করতে পারবে, মশা, টিকটিকি, আরশোলা তাড়াতে পারবে বন্ধুরা। দারুণ একটা, কারণ মশা, টিকটিকি, আরশোলা এরা ঘরের পর্দা, দেওয়াল, সোফার পিছনে, আলমারির পিছনে, এরকম জায়গায় কিন্তু চিপকে থাকে। তো এটা দিয়ে যদি স্প্রে করো, কোনো রকম স্প্রে কিনতে হবে না, কোনো রকম কীটনাশক কিনতে হবে না, কোনো রকম কেমিক্যাল কিনতে হবে না। আজকে মাত্র এই রেমেডিটা দিয়ে তোমাদের সাথে সমস্ত পোকামাকড় তাড়িয়ে দেখাবো। দেখো এটাকে আমি স্প্রে করেছি সন্ধেবেলায়, আর এখন বাজে রাত্রি দশটা। আজকে আমার রান্না বান্না ছিল না, তো আমি স্প্রে করে আমি ছেড়ে দিয়েছিলাম। তো যখন স্প্রে করবে মাথায় রাখবে, যখন স্প্রে করবে তখন রান্না করতে পারবে না, মানে রান্না করতে পারবে, কল খুলে রাখতে পারবে না, কোনো রকম জল যাতে না পায়। শুকনো বেশিরভাগ রাত্রিবেলায় তোমরা এটাকে ইউজ করবে। আজকে আমার বিকালে রান্না বান্না ছিল না বলে তাই জন্য আমি বিকালে ইউজ করি, তোমরা এটা রাত্রে ইউজ করতে পারো। এবার দেখো একটা ছোট্ট কন্টেনার নিয়েছি, তার মধ্যে অসংখ্য ছোট ছোট ছিদ্র করে নিয়েছি, ঠিক আছে। আর এর মধ্যে ভরে নিয়েছি অনেকটা ন্যাপথলি। এটাকে কি করব, রান্নাঘরে নিয়ে এসে রান্নাঘরের যে কোনো একটা কোনা, মানে কোনো একটা কোনার মধ্যে ঢুকিয়ে দেবো বন্ধুরা। এটার একটা গন্ধ, ন্যাপথলির যে গন্ধটা, এটার জন্য কিন্তু রান্নাঘরের টিকটিকির উৎপাতটা অনেকটাই কম হবে। আরশোলা আর টিকটিকি এই ন্যাপথলির গন্ধ একদম সহ্য করতে পারে না। আরশোলা, টিকটিকি আর ছার পোকা বন্ধুরা, এই জিনিসগুলো বর্ষাকালে কিন্তু খুবই হয়ে থাকে। তোমরা এটা অবশ্যই ব্যবহার করবে, তাহলে তোমরা অনেকটা ফল পাবে। আমি কিন্তু এটা ব্যবহার করে অনেক ফল পেয়েছি, তোমরাও ফলটা পাবে। তো অবশ্যই ভিডিওটা স্কিপ করবে না বন্ধুরা। যারা এখনও পর্যন্ত আমার সাথে রয়ে গেছো তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা। আল্লাহ হাফিজ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।